বক্তব্যের উপরে সাক্ষাৎ করছে যে সেনা প্রধান না বুঝে কথা বলেনি আমার খুব গালি দিতে ইচ্ছা হইতেছিল রোজা রমজানের দিন তো আবার আমি জানি সাক্ষাৎ মিয়া আপনি গিয়ে আপনার ইউনুসের কাছে গিয়ে বলবেন পিনাকে আমার যা তা না বলে গালি দিছে এই গিয়ে আপনি পার পেয়ে যাবেন আমি হইতে দেব না বুঝলাম সেনা প্রধান খুবই বুঝমান লোক কিন্তু সাক্ষাৎ সাহেব আর নাকি বুঝমান লোক প্রফেসর ইউনুসের সরকারের উপদেষ্টা আপনি যে পজিশনে থেকে সেনা প্রধানের বক্তব্য ডিফেন্ড করতেছেন এটি কি আপনার এক্তিয়ারের মধ্যে পড়ে এদিকে উপদেষ্টা পরিষদের বক্তব্য এই বক্তব্য কি প্রফেসর সরকারের অফিসিয়াল পজিশন প্রফেসর ইউনুসের কি অফিসিয়াল পজিশন আমরা এটা পরে দেখবো উনি নিজের মুখে বলছেন তো আপনি যেটা বলছেন নাকি সে কি সরকার আপনার এই কথা বলার দায়িত্ব দিছে কোনোটাই না আপনি যে এই কথা কইতে পারেন না উপদেষ্টা শপথ নিয়া এই আকেলটাও আপনার নাই কিছু মানুষ না বুড়া হয় কিন্তু বড় হয় না আপনি বুড়া হইছেন বাল পেকে তাল তলায় গেছে কিন্তু বড় হার নাই অনুরাগ বা বিরাগের বশবর্তী হইয়া কাজ করবেন নাই শপথ নিয়ে উপদেষ্টা হয়েছেন আপনার তো অনুরাগ আছে ব্যাপারে ওয়াকার যখন ক্যাপ্টেন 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 সেই ক্যাপ্টেন ওয়াকার উনিশশো একানব্বই থেকে বিরানব্বই সালে বান্দরবনে সিক্সটি নাইন পদাতিক ডিভিশনের স্টাফ ক্যাপ্টেন ছিল তখন আপনি ব্রিগেডিয়ার শাখাওয়াত ব্রিগেড কমান্ডার ছিলেন উপদেষ্টা হিসেবে শাখাওয়াতের নাম হয়েছে কেঙ্গে করে জানেন ওয়াকারের কাছ থেকে ছাত্ররা শাখাওয়াতের নাম প্রস্তাব করে নাই ওয়াকার বন্দনা সে হুদাই করে নাই ওই এক খই দুই কামড়ে খায় ধান্দা সারা ওই এক পা ফেলে না এবার বুঝেছেন তো কার্তিক কুতিবান্ধা আশা করি প্রফেসরের উনুসোনারের ডাইকা ব্যাখ্যা চাইবেন যে ক্যান সেই কাম করিস ক্যান সে কথা বলিছে আপনার উপরে সাইড়ে দিলাম গালি না দিয়া আপনি যদি কিছু না কন তাহলে গালিটা পরে সুদে আসলে বাকি সহ পূরণ করে দেবে ঈদের পরে কবে মোড়ে যায় ঠিক নেই তো দুনিয়ায় কোনো ঋণ রাখা ঠিক না এবার আসেন হাংকের পিও বিএনপি নিয়ে কথা বলি বিএনপি নিয়ে কথা কইলে খুব সমস্যা পরে আমার উপরে ঝাঁপে পড়ে লাভ নাই ঝাঁপে পড়তো তো আমি আশির দশকে পইড়া নাই ইউটিউবার সাথে লাগেন না হাঙ্গারের ভিডিও যেটি যায় যেটি যেটি দেখে উঠি আপনারা কখনো পৌঁছাতে পারবেন না চেষ্টা করলেও পারবেন না তাই গুড টার্মস থাকেন আমি তো আপনাদের দল করি না তাই না আপনার দলের রাজনীতি ঊর্ধ্বে তুলে ধরার দায়ী আমার আছে নাই তো আপনার বিরোধী দল লাগবে না নাকি হাসিনার মতো সান আপনার বিরোধী দল না থাকুক যাই হোক আপনারা কি কি করতেছেন সেটা দেখাই দেওয়াটা জরুরি আমি এটা দেখাই দিয়ে যাব যতই ঝাপে পড়েন কোনো লাভ নেই হাসিনা পলানোর পরে ইন্ডিয়া কিভাবে বাংলাদেশের সাথে শত্রুতা করতেছে তা আপনারা জানেন তাই না প্রথমে হাসিনার জায়গা দিল এটা তো শত্রুতা তারপরে একে একে সব গুন্ডা পান্ডা সমস্ত আমি দুর্বৃত্তদের জায়গা দিল তাই না এটাও তো একটা শত্রুতা এসে দেখেন নকি বাদশাহ চৌধুরী ইন্ডিয়ায় গেছে বলতেছে বিশ্বব্যাপী গেছে সেই ছাত্রদের আন্দোলনে দমাইতে অস্ত্র হাতে দমাইতে চাইছিল সে নাকি ছিল বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আবার ছবি দিছে ঢাকার সেরাটনে জানি না এটা ঢাকার সেরাটন কিনা আবার এই টাইমের ছবি কিনা আমি যাওয়া তো আগেকার ছবি এখনকার বইলে চালাইতে পারে যাই হোক এটা ছোট মাল কিন্তু ওরে ওর প্রাপ্যটা বুঝাই দিতে হবে থোক কলকাতাতেই বুঝা দেওয়া যাবে খাড়া তুই তারপর দেখেন দেখি যান বিজেপির সাথে কি খাতির দেখেছেন দেখেন আবার দেখেন মসজিদে গেছে এক হাতে বা সুতা পিনে অসাম্প্রদায়িক তারপরে দেখেন এই যে পানি ডুবাই দিল আমাদের এরপরে আনসাররা আন্দোলন শুরু করলো তারপরে শুরু করলো ক্যাম্পেইন সাংস্কৃতিক প্রোগ্রাম করতে দিতেছে না নারীদের ফুটবল খেলতে দিতেছে না দেখলাম মহিলাদের সিগারেট খেতে দিতেছে না এই ক্যাম্পেইন একের পর এক গ্রুপ দল তাদের দাবি দাওয়া নিয়ে মাঠে নামলো একটাই উদ্দেশ্য সরকার ব্যর্থ এটা প্রমাণ করা যেই দেশে পুরা পুলিশ বাহিনী ভয় পলায় যায় যেই দেশে প্রতি স্বৈরাচারের পাণ্ডারা প্রকাশ্যেই বলে আমরা যেই শহরের দিনে ঘুরতে পারি না সেই শহরে রাতে কাউরে ঘুমাইতে দিব না শুনেন আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। যে পতিত ফ্যাসিস নিজে নির্দেশ দেয় যেই হাত দিয়া বত্রিশ নাম্বার ভাঙিছে সেই হাতের এমন অবস্থা করে দেওয়া হয় যেন সারা জীবন মনে থাকে শুনেন হাসিনার কথাই তাদের ওই হাত চোদ্দিনের মতো এমন করে দিতে হবে

হত্যার ঘোষণা দেয় শুনুন পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে একটা লয়ের কথা বলি ইফ ইউ কিল সামওয়ান ইউ ডোন্ট ইউ ডোন্ট নিড টু ডেথ প্লান্টি মেবি লাইফ ইন দা প্রিজন 10 ইয়ার্স 12 ইয়ার্স ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে একটা কুকুর এখানে বসে আছে এই কুকুরটা গলা কাইটা যদি এখানে কোনো মানুষের ডেথ প্ল্যান্ট হবে না লাইফ ইন দা ফ্রিজন আই চ্যালেঞ্জিং হে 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 গাইস আই সরি আই সরি ইসলাম যদি আমাকে এলাউ করতো কাউকে খুন করা এক নম্বরে আমি খুন করতাম দিস গোইং টু লাইফ এক নম্বরে আমি খুন করতাম ওই একে কি বলে ইলিয়াসকে ইজ অ্যানাদার ট্যালেন্টেড বাট ভেরি ডিপলি রুটেড উইথ দ্য রং প্রসেস এন্ড দিস হাসানাত গাই যেই দল পেশাদার ডাকাত ভাড়া কইরে ঢাকায় ডাকাতি করে যেন নগরবাসীর মনে আতঙ্ক ছড়ায় তাইলে কিরকম অবস্থার মধ্যে আছে সরকার সেটা চিন্তা সারা দেশে আতঙ্ক তৈরি করা হইল অপরাধ বাড়তেছে বাংলাদেশ নিরাপদ না প্রসেন বলছে যে অপরাধ বাড়ে নাই কথাটা সর্বাংশে সত্য না স্যার চিন্তা আর ডাকাতি দস্যুতা করলে ব্যসছে আর সাধারণ মানুষ নিরাপত্তাহীন বোধ করতেছে আর এটাই চাইতেছে আওয়ামী লীগ এটাই চাইতেছে ইন্ডিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু আইডি থেকে পেজ থেকে ধর্ষণ চিন্তায় ডাকাতির বিষয়ে গুজব ছড়ানো হইতেছে সরানো হইতেছে পুরোনো ভিডিও ফলে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হইতেছে কোনো সূত্র ছাড়া অপরাধের মন গড়া কিছু পরিসংখ্যান সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরা হইতেছে যেমন ধরেন পঁয়ষট্টি ঘন্টায় বাহাত্তর ধর্ষণের ঘটনা ঘটছে জনকণ্ঠে প্রকাশ করেছিল ভাইরাল হয়েছিল সেই নিউজ সেই দিনই ঢাকা শহরে কয়েকটা ঘটনা ঘটলে একের পর এক এই জনকণ্ঠের চিফ অপারেটিং অফিসারকে জানেন হ্যাঁ মেজর আফিজ হাসিনার এক নম্বর লেসপেন্সার সবই দেখেছেন দেখেছেন দেখেন বিজেএফআই ছিল মিডিয়ার ট্রাস ছিল দেখেছেন এরা সহকর্মী ভাবতে কেন কে লাগিছে মিডিয়ার লোকজন উঠি যায় বসিছে এবার বুঝেছেন তো জনকণ্ঠ কেনই নিউজ করে আবার দেখবেন যে আমি কিছু কইলে জনকণ্ঠ সেপে দেখছে হ্যাঁ ফটোকাট বানায় বুঝিছাও ওই আমারটা দেখে পাবলিক টানে তারপর এইগুলা খিলায় বুঝিছাও আর কি পুরা ইন্ডিয়ান স্ট্যাবলিশমেন্ট মাঠে নামিছে বিপ্লবী ছাত্র জনতাকে কইয়া তাদের দানো বায়ান করা হইতেছে বিপ্লবী জনগণ তো ঘরে ফিরে যায় নাই আগে দেখেন এই যে বিবিসি কইতেছে মব প্রফেসর ইউনুসকে জিজ্ঞেস করে দেখেন বত্রিশ নাম্বার নিয়ে প্রশ্ন করে ওই কেন্দ্রে শেষ বিবিসির কি রোল আমরা জানি না পুরা হাসিনা আমলে হাসিনা লেসপেন্সারি করেছে শুনেন আরেকটা বিষয় নিয়ে অনেক আলোচনা হয়েছে সেটা হচ্ছে যেটাকে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা বলা হয় বলা হচ্ছে এবং সম্প্রতি দেখা গেছে যে এই বিষয়টা যেমন গণপিটুনির একটা বিষয় দেখা গেছে কিছুদিন আগের কথা যদি বলি বেশ কিছু ধানমন্ডি বত্রিশ সহ বেশ সারা দেশে অনেক ভবনে ভাঙচুর হয়েছে তো বিপ্লবী জনতাকে কেন মব বলা হইতেছে এটা একটা আমাদের বুঝে দেখা দরকার আপনাদের মনে আছে আমি বলছিলাম যে জুলাই বিপ্লবকে একটা সত্যিকারের বিপ্লব হইয়া উঠতে হবে এবং বিপ্লব বিজয়ের পরে কিছু কাজ আছে সেই কাজটা করলে এটা বিপ্লব হয়ে উঠবে সেই কাজটা কি রাষ্ট্রকে পূরণ গঠন করতে হবে তো বাংলাদেশের এক শ্রেণীর মানুষ রাজনৈতিক এবং রাজনৈতিক দল আমি আর নাম কইলাম না এটারে বিপ্লব বলতে চায় না এই বিপ্লব বলতে না একটা ভয়ঙ্কর পরিকল্পনার অংশ এটা খুব সাধারণ বিষয় না আমি একটু খুইলে বলি শুনেন তাহলে বুঝবেন কি ভয়ঙ্কর পরিকল্পনা এই রাজনৈতিক দল এ আর এই তথাকথিত বুদ্ধিজীবীরা করিছে মুজিবের উৎখাত কি বিপ্লব ছিল হ্যাঁ অবশ্যই বিপ্লব ছিল এটা স্বৈরাচারী ব্যবস্থাকে সশস্ত্রভাবে উৎখাত করা হয়েছিল রাষ্ট্রের চরিত্র বদলায় দেওয়া হয়েছিল বাকশাল থেকে একদলীয় শাসন থেকে বহুদলীয় শাসনে প্রত্যাবর্তন করছিল বাংলাদেশ ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত পেয়েছিল কিন্তু ইতিহাস কি উনিশশো পঁচাত্তরে পনেরো আগস্টকে বিপ্লব বলে অভিহিত করে না এই জন্যেই আগস্ট বিপ্লবের নেতাদের ফাঁসি দেওয়া গেছে কারণ এটাকে বিপ্লব বলে স্বীকৃতি দেওয়া হয় নাই আওয়ামী লীগ ন্যারেটিভ তৈরি করছে না জেল হত্যার ক্যান্ডা বুক ভাষায় না হ্যাঁ আসেনা এই প্রসঙ্গে আরেকটা বিষয় দেখি ফরসি বিপ্লবের কাল ছিল সতেরোশো থেকে সতেরোশো সাল পর্যন্ত দশ বছরের একটা সময়কাল প্রথমে বিপ্লবটা হয় কি বাস্তিল দুর্গ দখল করে এবং অস্ত্র সংগ্রহ করে আমরা জুলাই কাজ করেছিলাম এবং এই ধরনের সালে একটা ঘটনা ঘটে এটাকে বলা হয় সেপ্টেম্বর মেসাকার বিপ্লবী জনতা প্যারিসের কারাগারগুলোতে ঢুকে বন্দীদের গণহারে হত্যা করে বিশেষ করে রাজতন্ত্রের প্রতি যারা আনুগত্যশীল তাদেরকে অভিজাত ব্যক্তিদেরকে যারা বিপ্লবের বিরুদ্ধে এখানে জনতায় বিচারক এবং শাস্তিদাতা হয়ে উঠছিল ধারণা করা হয় বারোশো থেকে চোদ্দশো বন্দীকে হত্যা করা হয় যাদের বেশিরভাগই ছিল রাজতন্ত্রের সমর্থক এই যে ম্যাসাকার যখন হচ্ছিল তখন এটা সরকার কিন্তু ছিল তারা এটা থামায় নাই বিচারও করে নাই কেন করে নাই কারণ বিপ্লবী সরকার এটাকে বলতো জনগণের প্রতিরক্ষা প্রতিক্রিয়া জেল হত্যার সাথে মিল আছে না ফরাসি বিপ্লবের সেপ্টেম্বর ম্যাসাকারের বিচার হয় না কারণ সেটা ছিল পার্ট অফ রেভলিউশন বিপ্লবের একটা অংশ আর উনিশশো পঁচাত্তরের জেল হত্যার বিচার হয় পনেরো আগস্টে বিচার হয় ফাঁসি হয় কারণ একটা বিপ্লব বলে স্বীকৃতি পায় নাই পশ্চিম যদি এইসা বলে তোমরা জেলখানার মধ্যে ঢুইকা রাজনৈতিক নেতাদের মারিস কি খারাপ কাজ করিস তো ওদের কেন আমরা বলতে পারি না তোমরা ফরাসি বিপ্লবের সময় জেলে ঢুকে কি করছিলে ওইটা ঠিক আমারটা বেঠিক কারণ তুমি বড় কর্তা তোমার পাদে গন্ধ তাই না আজ যারা জুলাই আগস্ট বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না এদের বিপ্লব বলে উপহাস করে তারা আমাদের আমাদের সন্তানদের ছাত্রদের ভবিষ্যতে ফাঁসি দেওয়ার বন্দোবস্ত করতেছে এটাই ইন্ডিয়ান প্ল্যান যারা জুলাই আগস্টকে বিপ্লব বলতে চায় না যারা আমাদের বিপ্লবী ছাত্র জনতাকে মব বলে তারা ইন্ডিয়ান সার এদেরকে আমরা ছাড়বো না আপনারা আমাদের মৃত্যুর পরা লিখবেন আর আমরা আপনাদের ছাইরা দেবো ভাবছেন কখনো না যারা আমাদের নৈরাজ্যবাদী বলতেছেন বলতেছেন দেশকে অশান্ত করে রাখছি তাদের বলতেছি বিপ্লবকে সমাপ্ত করতে হবে রাষ্ট্রকে পুনর্গঠন করতে হবে ফ্যাসিবাদের প্রত্যাবর্তনের সম্ভাবনা বন্ধ করতে হবে সকল গুম খুন নির্যাতন অত্যাচারের বিচার হতে হবে ওয়াকা সাহেব আপনি নিজে বলছিলেন না পাঁচই আগস্টে সব অফিসারের বিচার হবে আপনি নিজে দায়িত্ব নিয়েছিলেন না শুনেন আমি আপনাদের কথা দিচ্ছি সমস্ত হত্যা সমস্ত অন্যায় বিচার আমরা করব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায় বিচার হবে আর আজ আপনি প্রফেসর ইউনুসকে আয়নাঘরে ভিজিট করতে দেন না মিডিয়ারের বিচারে বলেন ফুল স্টপ আর বলেন বিচার করতে গিয়ে ইনস্টিটিউটের যেন ক্ষতি না হয় এক মুখে দুই কথা কেন জাতি জানতে চায় উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বরের পরে অসংখ্য মানুষকে ধরে ধরে হত্যা করা হয় কাদের সিদ্দিকে প্রকাশ্যে বেয়নের দিয়ে খুশিয়া স্টেডিয়ামে হত্যা করে কয়েকজনকে কাদের সিদ্দিকির শাস্তি হয়েছিল হয় নাই মামলা হয়েছিল হয় নাই নাসির উদ্দিন ইউসুফ বাচ্চু খুব কালচার কালচার করে উনিশে ডিসেম্বর এই লোক হত্যার নির্দেশ দিয়েছিল তাকে হত্যা করা হয় সে নাকি বুদ্ধিজীবী হত্যায় যুক্ত ছিল শাস্তি হয়েছে নাসির উদ্দিন রাষ্ট্র বিপ্লব হিসেবে স্বীকৃতি পাইছে জনগণ সার্বভৌম ক্ষমতার অধিকারী সেই জনগণ যখন তার ক্ষমতা রিক্লেইম করে দখল করে তখন সেই আইন সেই রাষ্ট্র হয়ে যায় এটাই বিপ্লব এইটারে বিপ্লব বলে স্বীকার করতে চায় না যারা তাদের কারণে জুলাই আগস্ট বিপ্লবে পুলিশ হত্যার বিচারের কথা আসতেছে আজকে এর জন্য সকল বিপ্লব বিরোধী বুদ্ধিজীবীরা যারা আমাদের মৃত্যু পরোয়ানা লিখতেছে আমাদের মব ডাকা বন্ধ করতে হবে না হলে বিপ্লবী ছাত্র জনতা ঘরে ফিরবে না ফিরাইতে পারবেন না আপনি দেশকে শান্তও করতে পারবেন না জনগণ তার সার্বভৌমত্ব প্রকাশ করার জন্য জনপরিসরে অস্ত্র ধারণ করে বা প্রতীকী কোনো বস্তুর মাধ্যমে নিজেদের শক্তি জাহির করার উদাহরণ আছে ইতিহাসে নানা জায়গায় নানা দেশে এটা দেখা গেছে রোমান রিপাবলিকে পপুলার অ্যাসেম্বলি ছিল এইখানে জনগণ সমাবেশে জড় হইত অস্ত্র সহ নিজেদের শক্তি প্রদর্শন করত এবং নিজেদের মতামত জাহির করত। রোমান প্লেবিয়ানরা অস্ত্র সজ্জিত হয়ে রোমের ফোরামে সমাবেত হইত লেনিনের বলসেবিক বিপ্লবের পরে কৃষক শ্রমিক মিলিশিয়ারা প্রকাশ্যে সন্দেহবাদন প্রতিপক্ষদের হত্যা করছে আদালতের আনুষ্ঠানিকতা ছাড়াই জনতার শত্রুদের উপরে গণ আদালত বসায় মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বিদ্রোহীদের দমন করতে এবং নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠিত করতে বল ব্যাপক মাত্রায় গণপ্রতিশোধ নিছিল আমরা এখনো নেই নাই আমাদেরকে এটা নিতে বাধ্য করিলেন না সিনেম মাও সেতুং এর নেতৃত্বে বিপ্লবীর লাল রক্ষীরা শ্রেণী শত্রুদের প্রকাশ্যে অপমান নির্যাতন হত্যা করত এইটাতে রাষ্ট্রীয় অনুমোদন থাকলেও স্থানীয় পর্যায়ে বহু ঘটনায় জনতা নিজের হাতে আইন তুলে নিছিল আমরা কি এই কাজ করেছি করি নাই তাই সাবধান করে দিচ্ছি মব ডাকা বন্ধ করেন ওয়াকার সাহেব প্রফেসর ইউনুস আপনার বক্তব্য এন্ডোর্স করে নাই শাখোয়াত যে ওয়াকারের বক্তব্য এন্ডোর্স করছেন শাখোয়াত সাহেব এটা দেখেন বিবিসিতে কি বলছে প্রফেসর ইউনুস শুনেন আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি প্রধান একটি বক্তব্য দিয়েছেন যেখানে তিনি বলেছেন যে অনেক বিষয় তিনি এবং আপনি একমত তার মধ্যে তার একটি বক্তব্য ছিল যে

দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন আমি যতবারই ডক্টর ইউনুসের সাথে কথা বলেছি ই কমপ্লিটলি এগ্রিজ উইথ মি এখন একটা ইন্ডিয়ান লাইন সেটা হইতেছে প্রফেসর ইউনুসকে সরাইতে হবে এই দেখেন রিপাবলিক টিভির মুখ কিউ বলে দেখেন এই মোহাম্মদ ইউনুসকে যদি না সরানো যায় ভারতের মঙ্গোল দিক শুনেছেন এইটাই ইন্ডিয়ান লাইন এই মোহাম্মদ ইউনূসকে যদি না শরণো যায় ভারতের মঙ্গল নাই এটাই ইন্ডিয়ান লাইন তাই এখন লাগিছে প্রফেসর ইউনূসকে কিভাবে শরণো যায় এড়াই রাস্তা যত দ্রুত সম্ভব নির্বাচন দাও যায় তাইলে কিভাবে এটা অর্জন করা যাবে এক নাম্বার বাংলাদেশে আইন শৃঙ্খলা নাই এটা প্রমাণ করা কিভাবে ইন্ডিয়ান প্রভাবিত জনগণ ঠেই কাজ করছে সেটা দেখাইলাম এরপরে দেখেন মির্জা ফকরুল ইসলাম এসি বাস্ট হইছে সেটাকে নাশকতা বলে পত্রিকায় বিবৃতি পাঠাইছে আওয়ামী লীগ আমলে বজ্রপাতের ঘটনাকে বোমা হামলা মামলা দিত বিএনপির নেতাদের নামে মির্জা ফখরুল এসি বিস্ফোরণের ঘটনাকে বোমা হামলা বলে পত্রিকায় বিবৃতি পাঠাই দিল পরে অবশ্য ক্ষমা চাইছে কিন্তু বিএনপি যে চাচ্ছে এই সরকারের উপরে আইন শৃঙ্খলার অবনতির দায় চাপায় দ্রুত নির্বাচন দিতে বাধ্য করতে সেটা স্পষ্ট এই ঘটনায় এইটা এসি বাস্তর ঘটনা নাশকতা এটা আগে আসছে আওয়ামী লীগের পেছে তারপরে আসছে বিএনপির বিবৃতিতে বুঝছাও আর বিএনপি কি কইতেছে কইতেছে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনই সবচেয়ে বড় সংস্কার আর এস সর্বনাশ রাষ্ট্রে কোনো সংস্কারের দরকার নাই ভাই আপনারা তো আপনাদের কর্মীদের কন্ট্রোল করতে পারতেছেন না আমার কথা না আপনাদের দলের নেত্রীর কথা রুমিন ফারানোর কথা শুনেন বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পথধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আরেক আরেক উপজেলায় পথধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্রে খবর পাঠানো হয়েছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই কইতেছে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না কর্মীদের কেন্দ্রে জানায় কোনো লাভ হচ্ছে না আপনারা রাষ্ট্রের দায়িত্ব পেলে কি দুর্বিষহ অবস্থা হবে আপনারাই বলেন এটাই চাচ্ছে ইন্ডিয়া আপনারা ফেল করেন নিদারুণ ফেল করেন তারপরে ইন্ডিয়া ঢুকে যাবে শর্ট করে হাসিনাও ঢুকে যাবে এটা বুঝতেছেন না কেন আবার দেখেন তারা বলতেছে লেবুর হালি দুইশো টাকা আমি শিওর ওরা বাজারে যায় না বাজার বোধে কেউ কইরা দিয়ে যায় আমি দেশের কয়েকটা জায়গা থেকে লেবুর দাম জোগাড় করেছি একে একে দেখি হ্যাঁ প্রথমে বগুড়া আসসালামু আলাইকুম আজ দু হাজার পঁচিশ সালের দোসরা মার্চ আমি বগুড়া জেলার বিখ্যাত বৃহত্তম বাজার এটা কলোনির বাজার নিত্য প্রয়োজনীয় বাজার সেরে ইফতারিতে সবচেয়ে প্রয়োজনীয় উপাদানই হচ্ছে লেবু সে লেবুর বাজার দর কেমন আজকে আপনাদের একটু শোনাই ভাই আসসালামু আলাইকুম আপনার লেবুর দাম কীরকম

লেবু বাজারে আসার কারণে দেশি লেবুর একটু দাম বেশি আমাদের বর্তমানে কেনা লাগতেছে দেশি লেবু আপনার সতেরোশো থেকে আঠারোশো টাকা শোয়া আমরা এখন বেসতেছি বিশ টাকা পিস অর্থাৎ একালি বেসতেছি সত্তর অথবা আশি টাকা এইটুকু বেশি দাম আশি টাকা হালি কিন্তু দুইশো টাকা তো না তাইলে বলেন এত বড় একটা সবচেয়ে বড় রাজনৈতিক দল লেবুর দাম দুইশো টাকা হালি কিভাবে বলে কি বার্তা দিতে চায় কালবেলা কার পত্রিকা সন্তোষ শর্মার পত্রিকা তো এই সন্তোষ শর্মা ইলিয়াসের ভিডিও দেখছেন সে কে রয়েল রয়্যাল লোক তাইলে এইটা যে ইন্ডিয়ান একটা পরিকল্পনা প্রফেসর ইউনুসকে সরাই দেওয়ার তাতে কোনো সন্দেহ আছে বিচারের ভার আপনাদের উপরে দিলাম বাংলাদেশে ইন্ডিয়ান প্ল্যান বাস্তবায়ন করা যাবে না ফুল স্টক এই পুরান দিনের পলিটিশিয়ানরা অনেক কিছুই বুঝতে চাইতেছেন না বুঝতে চাইতেছেন না তরুণদের স্লোগান বুঝতে চাইতেছেন না বারুদের বিরুদ্ধে জ্বলে ওঠা গ্রাফিতি আর জুলাইয়ের দেওয়াল লিখন কিন্তু তারা ঠিকই খুঁজে নিচ্ছে পরিত্যক্ত আস্থা বল হাসিনার ব্যবহৃত সহিস যাতে দিল্লির ঘোড়ায় চেপা দ্রুত পুরনো বন্দোবস্ত রাষ্ট্র করা যায় দুনিয়া এবং আখেরাতের কসম যারা দাখিল হয়েছে বর্ষা বিপ্লবে রুহানি প্লাবনে